পিটুনিয়া গাছ প্রতিস্থাপনের ভিডিও আপলোড করেছিলাম, যারা দেখেননি শীতের বাগান প্লেলিস্ট চেক করে দেখে নিন। আজ দেখব কিভাবে গাছগুলিতে পিঞ্চিং করতে হয় এবং কিভাবে খাবার দিতে হয়। গাছগুলি লাগানোর পর আমি প্রথমবার পিঞ্চ করেছিলাম, তাতেই সাত আটটি ডাল বেরিয়ে গেছে। এরপর থেকে প্রতিটি চারটি করে পাতা রেখে সামনের আগাগুলিকে কাঁচির সাহায্যে কেটে দিতে হবে। আঙুলের সাহায্যে কাটতে গেলে রুটের ক্ষতি হতে পারে, তাই কাঁচির সাহায্যে কাটার চেষ্টা করুন। এরপর একটি তরল জৈব সার প্রয়োগ করব। হাফ লিটার জলে সরষার খোল দশ গ্রাম ভিজিয়ে নিতে হবে। এটিকে তিন দিন পচাতে হবে। এরপর এর সাথে আরও দু লিটার জল মেশাতে হবে এবং এই যে সরষার খোল পচাটি, এটিকে ছেঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। র মেটেরিয়ালগুলো ফেলে দেবেন, শুধুমাত্র জলটিকেই আরও দু লিটার জলের সাথে মেশাতে হবে। এর সাথে এক লিটার ভাতের ফ্যান মেশালে আরও ভালো হয়। এরপর এই মিশ্রণটিকে প্রতিটি গাছে তিনশো এমএল করে দেব। প্রতি সপ্তাহে একদিন করে এই তরল জৈব সারই প্রয়োগ করতে হবে, আর কোনো সার প্রয়োগ করার প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তবে প্রতি মাসে একদিন করে দুই থেকে তিন দানা ডিএপি প্রয়োগ করতে পারেন। পিটুনিয়া গাছের পাতায় একদমই জল লাগতে দেবেন না, নাহলে একটি ফাঙ্গাস অ্যাটাক হয়। আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।